বৃহস্পতিবারের দিন বিশ্বনবীর শরীরে জ্বর আরম্ভ হয়েছে। এই জ্বর এতটাই জ্বর, জ্বরের কারণে তার শরীর বর্মে আছে। বৃহস্পতিবার চলে গেল, শুক্রবার এলো। এই জ্বরের হালাতে শুক্রবার চলে গেল, শনিবার এলো। শনিবারের দিন আরো জ্বর বাড়ছে, জ্বর সুস্থ হয় নাই, বিশ্বনবী সুস্থ হয় নাই। এই জ্বরের কারণে বিশ্বনবী অজ্ঞান হয়ে আছেন, বেহুশ হয়ে আছেন। বিশ্বনবী অজ্ঞান হয়ে আছেন। যখন রবিবার রাত হয়ে গেল, রবিবার যখন রাত হয়ে গেল, বিশ্বনবী জ্বরের কারণে অজ্ঞান হয়ে আছেন। এমন সময় মসজিদে নববীতে আজান হলো, মসজিদে নববীতে আজান হলো এবং বিশ্বনবী অজ্ঞান হয়ে আছেন। সাহাবীরা কান্না করতে করতে নবীকে না পেয়ে, সাহাবীরা কান্না করতে করতে নবীকে না পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি দিয়ে নামাজ আদায় করলেন। সাহাবীরা কাঁদছে, নামাজের ভিতরে সাহাবীরা কাঁদছে। বিশ্বনবী এই মৃত্যুর যন্ত্রণা বুকে নিয়ে বলেছিলেন, এই মৃত্যু কষ্ট যন্ত্রণা বুকে নিয়ে বলেছিলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, আমার উম্মত নামাজ ছাড়বে না। সেই মুসলমান আজকে নামাজ পড়ে নাই। এই জন্য বিশ্বনবী বলেন, তোমরা দুনিয়াতে তোমাদের আমল রেডি করে নাও, নচেত কিয়ামতের দিন বাঁচার কোনো উপায় হবে না। বিশ্বনবী বলেন, যখন আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার জান কবজ করছেন, তখন আমার মনে হইতেছে যেন উহুদ পাহাড় আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, উহুদ পাহাড় যেন আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বিশ্বনবী বললেন, আজরাইল রে, আজরাইল রে, মৃত্যু যন্ত্রণা এত কষ্টদায়ক, মৃত্যু যন্ত্রণা এত কষ্ট, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, আমি তো আপনার জান খুব সহজেই কবজ করছি, তারপরে এত কষ্ট। বিশ্বনবী বললেন, আজরাইল রে, এত শর্টকাটে, এত শর্টকাটে আমার জান কবজ করার পরেও যদি এত কষ্ট হয়, না জানি আমার গুনাহগারের বান্দার যখন জান কবজ করা হবে তখন না কত জানি কষ্ট হয়। আজরাইল রে, যত মৃত্যু যন্ত্রণা আছে, যত মৃত্যু কষ্ট আছে, সব আমাকে দাও, তবু আমার গুনাহগার বান্দাকে এত কষ্ট দিও না। এমন সময় বিশ্বনবী বললেন, যত গুনাহগারের মৃত্যু যন্ত্রণা আছে, আমার উম্মতের যত গুনাহগার মৃত্যু যন্ত্রণা আছে, সব আমাকে দাও, তবু আমার গুনাহগার বান্দাদের এত কষ্ট দিও না। বন্ধুরা আমার, এত কষ্ট। এবার চলেন দেখি মৃত্যু যন্ত্রণা কত কষ্ট। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটা মুমিন ব্যক্তির জান কবজ করতে আসে।